তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তো আমরা কালকে বাসায় ওখানে এসে পড়ছি। ঈশান সারা তো আমাকে আসতে দিব না, খুব ওরা রাখার জন্য কান্নাকাটি করলো। তারপর তো আর থাকা যায় না, বাড়িতে তো টুকটাক সংসার আছে, অনেক কাজ কাম রয়েছে, দু একটু ময়লা রয়েছে, ঝাড়ু দিতে হইব। আবার সামনে পূজা আসতেছে, কি করা যাইব, পূজা আমাদের কাজ আছে। তো এখানে হাঁস আর মুরগি দিয়ে ছেড়ে দিয়ে নই, দেখি হইব। কালকে রাত্রিতে আইছি, ও রাস্তায় খুব জ্যামে পড়ছিলাম, তো আইতে রাত হয়েছে। এই যে হাঁস মুরগি খরগোশ হয়েছে, একটু দেখি কেমন আছে না আছে দেখি। আর হাঁস ছেড়ে দিয়ে নই। অনেক বড় হয়ে গেছে। পরিষ্কার কইরে আবার নতুন করে ঘাস কেটে নিয়ে দিয়ে লাগবো। কিরে তোরা কেমন আছিস রে? কটা সেল নিয়ে এলে খাই তাই, আয় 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 আয়, তেল নিয়ে আহি কটা, আয় খা। তোর খবর টবর কি? এই জাম্বুরা বাল্লি কে? হ্যাঁ, জাম্বুরা বাল্লি কে রে নিলয়? পড়ে গেছে গা। বাড়তে হয়েছে না বড়? অন পড়া দিলে তো বিপদ। হাঁস মুরগি ছেড়ে নই। ডিম দিছি।
ডিম ধুইতে আইছি, অনেকদিন ধরে তো ডিম বের করি নে, অনেকটি ডিম হইছে। ডিম ধুয়ে শেষ দিলাম, এখন বাড়িতে যাবো। আমরা এখন শাপলা আনতে যাবো। আমার আগে উঠে যে বললো, আগে উঠে বসে রয়েছে, কি করবো ইন ইথে আগে দি স্যান্ডেল। আজকে বাতাস ছাড়ছে গো। এই যে আমার আগে উঠে রয়েছে, দেখছি কি তামসা কিনে।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, এই তিনটা, ওই চারটে, ওই যে একটা, পাঁচটা, ওই যে একটা, এই যে, এনে আছে, ওই ওনে আছে চারটে, এই যে নে।
ওই যে কেইফেন কি মন হইছি।
বলো, আয় উঠ। বলো। আয়। উঠ, বলো। উঠ।
আয়, আয়, আয়। হয়ে থাক, অনে, হু, হু। হয়ে থাক, হয়ে থাক, হয়ে থাক, খালি হু।
এনে আরেকটা শাপলা আসাল।
ওই সামনে মুখে দেখ।
ওই সামনে, সামনে একটা আছে।
নাও খালি।
তুই নে, ওই যে নেমে গেল আবার। এই কোন যাবি?
আমার না রে।
সুন্দর এই ঘাস হয়েছে রে এখানে খরগোশের আরামে।
নাও।
আবার না বক্স বাস বানছি। এই যে এই তারটা উঠিয়ে দিও নাকি। ওই যে এই বাসে বাসছে তো যাইব না।
হইব না না লাগবো।
ওই যে ও দুটো নিয়ে নেই।
কয়টা?
কত রয়েছে দি লিখন শুই হইয়া পড়ছি। সব লটে দিয়ে করে দুটো নিলে।
ওই অন্দিয়াও আছে, ওই অন্দিয়াও। সামনে আছে
এই যে একটা, এই যে, এই যে
সামনে যাও, সামনে না গেলে মনে নাও। ওই যে
ওই যে ওই দুটো নিলে হয়ে যাবো, আর নেবো না। বেশি হয়নি, অল্প অল্প হয়েছে,
এই একই সাইজ, একই সাইজ।
জল কম না।
এ মাছের বাতাসে না উড়ে আমি
বাতাসে উঠছে জায়গা।
আর সামনে
আমি আর তুই শাপলা তুলবই না। শাপলা তোলা শেষ, আপনি আমরা লিখন বাড়িতে যাব নে, চলো বাড়িতে যাই গিয়ে, শাপলা তোলা শেষ।
দাঁড়া।
ডিম খাবে না তো? তো রান্না করে এসে পড়ছি, তেল দিয়ে দিই। জাল উঠে পড়ে বেশি ঝামেলা। হলুদ মরিচ দিয়ে দিই। হ্যাঁ, আর কি মাখা হয়ে গেছে, দিয়ে দিই। সব মশলা বাটি দিয়ে দিছি, আমি একটু ঝোল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। হয়ে গেছে গা, ওই যে একটা আমার ভুনা হয়ে গেছে, নামিয়ে একটু লবণ লাগছে, লবণটা দিয়ে দিলাম, হয়ে গেছে গা।
এখন রান্না করুম লতি, নিরামিষ রান্না করবো। ভাত দিয়ে নামিয়ে রাখছি, এখন ধীরে ধীরে হলুদ মরিচ সব কিছু দিয়ে নেই। এই তো আমার লতি ভাজা হয়ে গেছে, নামিয়ে নই। নিরামিষ রান্না করলাম, বাড়িতে আসছিলাম না, ফ্রিজেও কিছু আনা কিছু নেই, মোটামুটি বাজার ঘাট করতে হইব।
আজকে সকালবেলায় গরম ভাত পাক হয়েছে। কালকে তো গতকাল রান্না করা আসলো না, রাত হয়েছিল 8টা 9টা বাজছিল রাত। ঢাকা বানাইতে তার জন্য আর কি রুটি মুটি খেয়ে হোটেলে করে রুটি আনছিলাম, ভাজা রুটি, রুটি খেয়ে মোটামুটি আমাকে রাত কেটে গেছে। আজকে সকালে
সকালবেলায় ভাত রান্না করছি, ডিম ভোনা আর লতি, খুব খিদে লাগছে, খাওয়া দাওয়া করে নই।
আমি খাইনি।
কালকে দুপুর বেলায় বাসায় গনে খাওয়া দাওয়া করে রওনা দিয়েছিলাম, আর আইতেও খুব ঝামেলা হয়েছিল দেখে আসতে রাত হয়েছিল, এই কারণে রাত্রে আর ভাত ভুত রান্না করতে পারছিলাম না। রুটি কিনে নিয়েছিলাম, রুটি দিয়ে তরকারি দিয়ে খাইছি, সবজি দিয়ে। সকালবেলায় ভাত রান্না করে এখন ভাত খাইতে বসি, খুব খিদে লাগছে, তে খাওয়া দাওয়া করি।
কচুর আর ডিম বোনা। আকাশের পরিস্থিতি ভালো না, গতকাল রাতে সব বৃষ্টি বৃষ্টি আসলাম, আজকে ওই বৃষ্টি ভাবি আছে। ঈশান বাবু তো সারা বাবু তো খালি আমাকে নিয়ে কান্না করে, এক মাসের আগে আইফা দেবো না, তোমরা না 6 মাস থাকবা।
কালকে রাত 12টা ধরে কথা কইছে।
6 মাস থাকুম আগে বাসা, মানে বাসা বাড়িতে তো বসে বসে থেকে ভালো লাগে না, হাঁটাচলা করেন যায় না, সময় কাটান যায় না।
সময় কাটে না।
তারপর নাতি আর নাতিন আছে দেখে যেমন থাকুন যায়।
তারপরে আর কয়েকদিন থেকে গেছিলাম কৃষ্ণ পরীক্ষা, কৃষ্ণের পরীক্ষা সেরে দিতে গায়ে হয়ে পড়ছে।